নমস্কার, নেপথ্য অ্যাকাডেমী ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমরা পর্ষদের যে টেস্ট পেপারটা আছে সেটার প্রথম পেজটা সমাধান করব। B T Road government sponsored H S school. দেখো এটা তিনশো চুয়াত্তর পেজে আছে। আমরা এখানে এক থেকে চার পর্যন্ত যেমন সমাধান করছিলাম সেগুলো করব। এখানে কিছু করে নিয়ে আবার আমরা এবিটিএ টেস্ট পেপারটা সমাধান করব, ঠিক আছে? তো দেখো প্রথমে একের কোশ্চেনটা আছে, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সরল সুদ আসলে আটের আট বাই পঁচিশ অংশ হবে? তাহলে এটা হচ্ছে তোমার সঠিক উত্তর নির্বাচন করো কোশ্চেনগুলো। তাহলে আমরা সরল সুদটাকে আই সমান কি ধরছি, eight P by twenty five ধরছি। এখানে আসল ধরে নিচ্ছি পি, তাহলে আই হচ্ছে এইট পি, বলে দিচ্ছি আটের পঁচিশ অংশ, তাই eight P by twenty five. তাহলে আমরা কি জানি সরল সুদের সূত্রটা, আই সমান P R T by hundred, এখানে টি হচ্ছে চার। তাহলে এখানে মানগুলো <coughs> মানগুলো বসিয়ে নিচ্ছি। আই এর জায়গায় বসাচ্ছি eight P by twenty five সমান পি ইন্টু আর এর জায়গায় R by hundred into four, T এর জায়গায় ফোরটা বসিয়ে নিলাম। দেখো কাটাকাটি করে এখানে আর এর মান জানতে চেয়েছে, আর এর মান আসবে এইট পার্সেন্ট, ঠিক আছে? অপশান ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার, অপশান ডি। তারপর নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে K X square minus five X plus K equal to zero, এর বীজদ্বয় বলে দিচ্ছে সমান আর বাস্তব হবে, তাহলে কে এর মান কত হবে? তাহলে বীজদ্বয় সমান আর বাস্তব বলে দিয়েছে মানে কি নিরূপকটা সমান জিরো হবে, B square minus four AC নিরূপকটা সমান জিরো হবে। তাহলে এই নিরূপকে আমরা এই সমীকরণটা থেকে মানগুলো বসাচ্ছি। দেখো বি এর জায়গায় মাইনাস ফাইভ বসিয়ে দিলাম, মাইনাস ফাইভের whole square, AC four into A, এর জায়গায় কে বসাচ্ছি, সি এর জায়গায় কে বসাচ্ছি, এই four into K into K সমান জিরো। তাহলে পঁচিশে পঁচিশ মাইনাস ফোর কে স্কোয়ার সমান জিরো, তাহলে ফোর কে স্কোয়ার সমান হচ্ছে পঁচিশ, কে স্কোয়ার হচ্ছে পঁচিশ বাই ফোর, অতএব কে সমান plus minus five by two, এটা হচ্ছে বি, ঠিক আছে? এটা দুইয়ের দাগটা তাহলে হচ্ছে বি এর অ্যান্সারটা। এরপর তিনের তিনের বলেছে দুটি সদৃশ্য ত্রিভুজ, দুটি সদৃশ্য ত্রিভুজের ক্ষেত্রফল বলে দিচ্ছে ছত্রিশ বর্গ সেন্টিমিটার ও পঁচিশ বর্গ সেন্টিমিটার। তাহলে প্রথম ত্রিভুজের একটি বাহু অনুরূপ বাহু হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য, প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে নয়, যদি নয় হয় তাহলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত হবে? তা দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে অনুরূপ বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। তাহলে এইটা এই সূত্রটাতে বসিয়ে দেখো ছত্রিশ বাই পঁচিশ সমান nine square by X square. তাহলে এখান থেকে অনুরূপ বাহু এক্স ধরে নিয়ে, এই প্রথমে এক্স ধরে নিয়েছিলাম, দিয়ে এখান থেকে এক্স স্কোয়ার সমান কোনাকুনি গুণ করে আসছে কাটাকাটি করে দুশো পঁচিশ বাই চার, তাহলে এক্স এর মান আসছে দুশো পঁচিশ কার বর্গ, পনেরোর বর্গ, তাহলে এক্স এর মান আসছে আমাদের পনেরো বাই দুই মানে হচ্ছে সাড়ে সাত, তাহলে বি হচ্ছে কারেক্ট অপশান, ঠিক আছে? এরপর চারের দাগ, চারের দাগ হচ্ছে sine theta plus cos theta ক্ষুদ্রতম মান। এবার দেখো এখানে sine theta plus cos theta ক্ষুদ্রতম ক্ষুদ্রতম মান তোমাদের মাধ্যমিকের সিলেবাস অনুসারে একই হবে, এটা তোমাদের মাধ্যমিকের সিলেবাস অনুসারে এরকমই হয়। এটা হায়ার স্টাডিজে যে হায়ার MATH এ যদি যাও এটা অনেক রকমভাবে দেখানো যায়, তো ক্যালকুলেশন করে তোমরা এখানে জেনে রাখো যে এটা একই হবে। এটা হচ্ছে কারেক্ট অপশন হচ্ছে বি, এটা শুধু জেনে রাখো তোমাদের, তোমাদের তাই বলা হয় মাধ্যমিকের সিলেবাসে। এরপর নেক্সট পাঁচ নাম্বার কোশ্চেন বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিয়েছে আর বাই টু, ব্যাসার্ধ বলে দিয়েছে আর বাই টু, আর বলেছে তির্যক উচ্চতা টু এল, মানে আমরা যেটা এল ধরি সেটা টু এল বলে দিয়েছে। তাহলে তার সমতলের ক্ষেত্রফল কত হবে? সমতলের ক্ষেত্রফল সূত্র কি? শঙ্কুর সমতলের ক্ষেত্রফল হচ্ছে pi r into r r plus l, এটা সমতলের ক্ষেত্রফল। তাহলে এখানে মানগুলো বসিয়ে দিচ্ছি, দেখো আর এর জায়গায় বসাচ্ছি আর বাই টু, আর এর জায়গায় আর বাই টু আবার বসিয়ে দিলাম, প্লাস টু এল, এল এর জায়গায় বসাচ্ছি টু এল, যেহেতু এখানে মানটা বলে দিয়েছে। দিয়ে এখানে বসিয়ে ক্যালকুলেশন করে দেখো দুইটা কমন নেওয়া হচ্ছে, দুইটা কমন নিলে আর বাই টু এর জায়গায় আর বাই ফোর আসছে, আর এল টু এল থেকে এল দুই কমন নেওয়া মানে দুই দিয়ে ভাগ করা, তাহলে এখানে থাকছে এল, তাহলে কত হচ্ছে দুই দুই কেটে যাচ্ছে, pi r into l plus r by four, এটা হচ্ছে অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট হচ্ছে ছয়েরটা, নেক্সট ছয়, এটা তোমার একটা রাশিবিজ্ঞানের কোশ্চেন, ছোট থেকে বড় সাজিয়ে দিয়েছে, ছয় সাত এক্স ওয়াই দশ চোদ্দো, এগুলো হচ্ছে এটা, এটার বলেছে যে রাশিগুলি ঊর্ধ্বক্রমে সাজানো আছে, যদি রাশিতত্ত্বের মধ্যমা পনেরো হয় তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে। এটা যুগ্ম যুগ্ম শ্রেণী দেখো, তাহলে আমাদের এইটা আর এইটা এই দুটোকে যোগ করে ভাগ করলে, দুই দিয়ে ভাগ করলে আসবে তোমার মধ্যমা, তাই তো যুগ্ম শ্রেণীর দুটো মধ্যমা আসে, n by two n by two আর হচ্ছে n by two plus one তম পদ, এই দুটো তম পদ আসবে, তাহলে এই দুটোকে যোগ করে ভাগ করলে আসবে পনেরো, এইটা পনেরো বলে দিয়েছে অঙ্কে, তাহলে এই এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে তিরিশ, এটা হচ্ছে অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। আচ্ছা নেক্সট নেক্সট হচ্ছে তাহলে আমাদের সঠিক উত্তর নির্বাচন করাগুলো হয়ে গেল। এরপর নেক্সট হচ্ছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করে প্রথম কোশ্চেনটা কি দিয়েছে, একটা চক্রবৃদ্ধি সুদ থেকে অঙ্ক দেওয়া আছে। একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পর জনসংখ্যা হবে। আমরা জানি এ সমান সমূল চক্রবৃদ্ধি সমান কি P into one plus R by hundred to the power n. এখানে এ এর জায়গায় পি বলে দিয়েছে, তাহলে আমরা পি এর জায়গায় এক্স ধরে নিয়েছি, ঠিক আছে, এটা পিটা এক্স ধরে নিয়েছি। বলেছে আর এর জায়গায় two R percent, two R by hundred লিখেছি, আর এনটা এন বছর পরে কত হবে, তাহলে এখানে টু আর আছে তাই কাটাকাটি করে পঞ্চাশ এসছে, বাকি সেমই আছে, পি ইন্টু এটাকে এদিকে চলে গেছে, তাহলে দেখো P into one R plus R R by fifty to the power n সমান হচ্ছে এক্স এর মান, এক্স এর মানটা জানতে চেয়েছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট নেক্সট দু নম্বরে question, x plus two x minus থ্রির মধ্য সমানুপাতি যদি এক্স হয় তাহলে এক্স এর মান কত হবে। এই দুটোর মধ্য সমানুপাতি বলে দিয়েছে, এই দুটোর মধ্য সমানুপাতি বলে দিয়েছে এক্স, তাহলে মধ্য সমানুপাতি সমান আমরা কি জানি এক্স স্কোয়ার, মানে মধ্য সমানুপাতি স্কোয়ার স্কোয়ার সমান এই দুটো গুণফল হয়, তাহলে এক্স স্কোয়ার সমান এটা ইন্টু এটা, এটা ইন্টু এটা হবে, তাহলে এক্স স্কোয়ার সমান দেখো এখান থেকে মিডিল টার্ম ফ্যাক্টর করে দুদিকে এক্স স্কোয়ার গুণ করে দিয়েছি, দুদিকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেছে, তাহলে মাইনাস এদিকে এক্স সমান হচ্ছে মাইনাস ছয়, দুদিকে এক্স এক্স কেটে যাওয়ার পরে তাহলে হবে মাইনাস ছয়, এক্স সমান মাইনাস ছয়।
আচ্ছা, এগুলো শূন্যস্থান পূরণ, এখানে এক্সের মান শুধু বসাতে হবে। তারপর নেক্সট তিন নম্বর কোশ্চেন কি আছে, দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটি সর্বাধিক সংখ্যায় ড্যাশটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। কটি যায়? এটা এর আগে এবিটিএ টেস্ট পেপারে ছিল। এই যে এরকম দুটো বৃত্ত যদি স্পর্শ না করে তাহলে সর্বাধিক চারটি, দেখো এটা একটা, এটা একটা, একটা এরকমভাবে আর একটা এরকমভাবে আঁকা যায়, তা চারটি স্পর্শক অঙ্কন করা যায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নেক্সট বলেছে চারেরটা, একটি টাওয়ারের উচ্চতা একশো রুট থ্রি মিটার, টাওয়ারের পাদবিন্দু থেকে একশো মিটার দূরে একটি বিন্দু থেকে বিন্দু চূড়ার উন্নতি কোণ কত হবে? একটি টাওয়ারের উচ্চতা বলে দিয়েছে, দেখো ছবিটা এখানে নিচ্ছি একশো রুট থ্রি মিটার, আর এইটা থেকে এইটার দূরত্ব বলে দিচ্ছে একশো, তাহলে এই থিটার মানটা জানতে চেয়েছে। আমরা কি করব, ট্যান থিটা দিয়ে এটা বাই এটা করবো, লম্ব বাই ভূমি করবো, তাহলে একশো রুট থ্রি বাই একশো, তাহলে ট্যান থিটার সমান রুট থ্রি, থিটার সমান তাহলে হচ্ছে সিক্সটি, ঠিক আছে। এটা শর্ট কোশ্চেন, তাই এখানে বেশি কিছু লেখার দরকার নেই, এটা এরমভাবে করে দেখিয়ে দিয়েছি। পাঁচেরটা হচ্ছে, পাঁচেরটা কি বলেছে, বলেছে টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন কত? শুধু ব্যাসার্ধ বলে দিয়েছে টু আর একক। নিরেট গোলকের আয়তন নর্মাল কি জানি আমরা, চারের তিন পাই আর কিউব, আর এর জায়গায় বসাবো টু আর, দিয়ে দেখো এইট আর কিউব হয়েছে, টু এর কিউব হচ্ছে এইট আর আর কিউব, তাহলে এটা এটা গুণ করে হচ্ছে বত্রিশ by three pi r cube, ঠিক আছে। এটাও সোজা কোশ্চেন, কোনো অসুবিধা নেই। তাহলে এটা হবে ঘন একক, এখানে একটা, এখানে এখানে তোমরা একক লিখে দেবে ঘন একক, যেহেতু আয়তন দিয়েছে তাই এটা ঘন একক হবে। এরপর X one comma X two comma X three, এটা এই এই এর গড় বলে দিয়েছে এক্স বার, ডট দিয়ে এক্স এক্স এন এর গড় হচ্ছে এক্স বার। তাহলে এটা দেখো প্রত্যেকটা টার্মের সাথে টু এ বাই থ্রি গুণ করে তারপরের টার্মটা বলেছে two a by three into X one, two a by three into X two, dot দিয়ে two a by three into X N এর গড় বলে দিয়েছে two a by three into x bar, ঠিক আছে। এইটা আমরা তাহলে এর গড়টাও কি হবে, গড়ের সাথেও টু এ বাই থ্রি গুণ হয়ে যাবে, দিয়ে তার গড় হবে two a by three into x bar. Next, এটা শূন্যস্থান পূরণগুলো শেষ হয়ে গেল। তিনের দায় কোশ্চেন দেখো বলেছে সত্য মিথ্যা, সত্য মিথ্যা যে কোনো পাঁচটি। কোনো যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধন যথাক্রমে দুশো টাকা, দেড়শো টাকা ও আড়াইশো টাকা হলে একই সময় পরে ওই মূলধন অনুপাত হবে four is to five is to three. এটা সত্য মিথ্যা করতে হবে। দেখো মূলধন দুশো, দেড়শো আর আড়াইশো যদি হয়, কাটাকাটি করে আমাদের আসছে four is to three is to five আসছে, তাহলে এটা সত্য নয়, এটা মিথ্যা, ঠিক আছে। দুইয়েরটা আছে যদি X square varies as Y Z, Y square varies as Z X, Z square varies as X Y, তাহলে এগুলো হলে বলেছে যে ভেদধ্রুবক তিনটির গুণফল হবে এক। এটা সত্য না মিথ্যা দেখতে বলেছে। আমরা দেখি ভেদধ্রুবকগুলোর গুণফল কত হচ্ছে।
এক্স স্কোয়ার সমান K one into Y Z, এখানে কে ওয়ান ভেদ ধ্রুবক নিয়েছি, কে ওয়ানের মান বার করে নিয়েছি, কে ওয়ান সমান হচ্ছে X square by Y Z. Y square varies Z X, Y square সমান K two into Z X, তাহলে কে টুর মান বার করেছি Y square by Z X. R Z square varies X Y, Z square সমান K three into X Y, তাহলে কে থ্রির মান বার করেছি Z square by X Y, তাহলে K one into K two into K three, এই তিনটের গুণফল, এই তিনটের গুণফল হয়েছে, গুণফল হয়ে কাটাকাটি করে দেখা হচ্ছে ওয়ান, তাহলে এটা বলে দিয়েছে এদের গুণফল তিনটে, তিনটে ভেদ ধ্রুবকের গুণফল ওয়ান হতো, তাহলে এটা হচ্ছে সত্য। ঠিক আছে, দুটি বৃত্ত, নেক্সট কোশ্চেন বলেছে দুটি দুটি বৃত্ত, নেক্সট কোশ্চেন বলেছে পাঁচ সেমি ও তিন সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব হবে দুই সেন্টিমিটার। আমরা কি জানি, দুটো বৃত্ত যদি পরস্পরকে বহিঃস্পর্শ করে তাহলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব হয়, মানে যোগ হয়, দুটো কেন্দ্রদ্বয়ের দূরত্ব যোগ হয়। তাহলে এখানে বলেছে পাঁচ আর দুই, তাহলে এখানে কত হবে যোগ হলে? পাঁচ আর দুই হলে হতো তোমার সাত সেন্টিমিটার হতো, কিন্তু এখানে এখানে বলে দিয়েছে দুই সেন্টিমিটার। পাঁচ আর তিন যোগ করে আট সেন্টিমিটার হয়, কিন্তু এখানে দুই সেন্টিমিটার দিয়েছে, তাই এটা মিথ্যা হচ্ছে। আর আমরা কি জানি, এটা একটা সূত্র জেনে রাখি, দুটো বৃত্ত যদি অন্তঃস্পর্শ করে তাহলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব হয় আর মাইনাস আর, মানে বড় থেকে ছোটোটা বিয়োগ যায়, তাহলে পাঁচ মাইনাস থ্রি দুই, এখানে কিন্তু দুইটা দিয়েছে, তাই এখানে এটা মিথ্যা হবে, উত্তরটা হবে মিথ্যা। অন্তঃস্পর্শ করলে বিয়োগ হবে আর বহিঃস্পর্শ করলে যোগ হবে, এটা মাথায় রেখে দেবে। চারেরটা সাইন বারো minus cos seventy eight, sine বারো minus sine ninety minus seventy eight করলাম, সাইন বারো মাইনাস সাইন বারো সমান হচ্ছে জিরো, এটা হচ্ছে মিথ্যা। দেখো এটা কি বলে দিয়েছে, এটা সাইন বারো মাইনাস কস সেভেন্টি এইটের সরলতম মান বলেছে ওয়ান, এখানে পূরক কোণের সূত্র বসালাম, কসের সেভেন্টি, এটা কসটাকে সাইনে নিয়ে যাওয়ার জন্য নাইনটি মাইনাস সেভেন্টি এইট করলাম, সাইন বারো মাইনাস সাইন বারো কেটে গেল, দিয়ে জিরো হয়ে গেল, এটা মিথ্যা হলো। পাঁচেরটা বলেছে ষোলো পনেরো সতেরো ষোলো পনেরো এক্স উনিশ চোদ্দো সতেরো, এই তথ্যের সংখ্যাগুরু মান যদি পনেরো হয় তাহলে এক্স মান পনেরো। দেখো এইখানে যত কটা আছে যদি পনেরোই এক্সের জায়গায় বসানো হয় তাহলে সংখ্যাগুরু মান পনেরো হবে, সব থেকে বেশিবার রিপিট করবে পনেরোটা, তাই এটা সত্য, এক্সের মান পনেরো হলে তবেই সংখ্যাগুরু মান পনেরো হবে, এটা সত্য। ছয়েরটা ছয়েরটা বলেছে যে সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফল তিনশো বিরানব্বই পাই বর্গ সেমি। একটা নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফল থ্রি পাই আর স্কোয়ার, আমরা জানি থ্রি পাই আর স্কোয়ার। এবার সেটাতে সাত সেমি বসিয়ে দেওয়া হোক, সাত সেমি বসিয়ে দেওয়া হলে কি কত হচ্ছে দেখো একশো সাতচল্লিশ পাই, তাহলে এটা হচ্ছে মিথ্যা, এটা সত্য নয়, এটা মিথ্যা। তাহলে এটা সত্য মিথ্যাগুলো শেষ হয়ে গেল। এবার চারের দাগের কোশ্চেন, যেগুলো তোমার নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। চারের এক কি বলেছে, বলেছে প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি হলে এন বছর পর জনসংখ্যা হয় পি। প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি হলে এন বছর পর জনসংখ্যা হয় পি। এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল, তাহলে এন বছর পরে জনসংখ্যা হচ্ছে পি, তাহলে এন বছর পূর্বে কত জনসংখ্যা ছিল দেখো।
তাহলে আমরা পূর্বে বার করবো, তাহলে পিটাকে আমরা এখানে নিচ্ছি, দেখো এন বছর পূর্বে পি ছিল, দিয়ে আমরা এখান থেকে এটা লিখছি, এটা এদিকে নিয়ে এক্স লিখলাম, তাহলে one by R by hundred to the power minus N, যেহেতু আগের জনসংখ্যাটা জানতে চাইছে তাই এখানে পাওয়ারে মাইনাস হচ্ছে, ঠিক আছে, আগের জনসংখ্যাটা জানতে চাইছে বলে এটা এক লাইনে উত্তর হয়ে যাচ্ছে। শুধু তোমরা এখানে এ সমান কি, পি সমান কি, আর সমান কি, এগুলো তোমরা সাইডে লিখে দেবে তাহলেই হবে। আচ্ছা নেক্সট দুইয়ের দায় কোশ্চেন, দুইয়ের বলেছে একটি একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত ওয়ান বাই ছয় is to one by five is to one by four হলে বছরের শেষে যদি মোট লাভ সাঁইত্রিশশো টাকা হয় তাহলে সমীরের লাভ কত? আমাদের প্রথমে ভগ্নাংশ থেকে কি করতে হবে, মোট লাভের অনুপাতটাকে লসাগু দিয়ে গুণ করে নিয়েছি, দিয়ে দেখো পূর্ণ সংখ্যায় নিয়ে চলে এসেছি। এটাকে যদি ভগ্নাংশে না রাখলেই সুবিধা হয়, তাই জন্য এটাকে ভগ্নাংশটাকে সরানোর জন্য লসাগু দিয়ে গুণ করেছি। এই তিনটে সংখ্যা লসাগু দিয়ে গুণ করলে ওপর নিচে গুণ করলেই দেখো এসে যাচ্ছে ten is to twelve is to fifteen. তাহলে এইটা থেকে এবার আমরা আনুপাতিক ভাগার বার করে নিয়ে আমরা লাভ দিয়ে গুণ করে দেবো, যেমন করে আমরা নর্মালি অঙ্কগুলো করি। দেখো সমীরের লাভ কত হচ্ছে, সাঁইত্রিশশো হচ্ছে লাভ, টোটাল লাভ বলে দিয়েছে, তাহলে দশ বাই সমীরের ছিল মাঝখানে দশ, আর নিচে হচ্ছে আনুপাতিক ভাগার করেছি, দিয়ে কাটাকাটি করে দেখো আসছে হাজার টাকা, ঠিক আছে, এটা অসুবিধা কিচ্ছু নেই, এমনকি সোজা অঙ্ক। তিনের কোশ্চেনটা কি বলেছে, বলেছে A X square plus B X plus C সমান জিরো, এই দ্বিঘাত সমীকরণে একটি বীজ অপরটি দ্বিগুণ হলে দেখাও যে টু বি স্কোয়ার সমান নাইন এসি। এটা অনেক কটা পেজে আছে, অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু এবারে তোমাদের। তো দেখো কি বলেছে, A X square plus B X plus C সমান zero, A not equal to zero বলে দিয়েছে, এটা একটা, এটার একটা বীজ ধরে নিয়েছি আলফা, অপর বীজটা দ্বিগুণ বলেছে তাই এটা টু আলফা। তাহলে বীজ দ্বয়ের গুণফল আমরা কি জানি, সি বাই এ বীজ দ্বয়ের গুণফল, তাহলে আলফা স্কোয়ার সমান হচ্ছে সি বাই টু এ, টুটাকে এদিকে নিয়ে চলে গেলাম, আর বীজ দ্বয়ের যোগফল সমান কি জানি মাইনাস বি বাই এ, তাই মাইনাস বি বাই এ লিখেছি, তাহলে হচ্ছে যোগ করে থ্রি আলফা সমান হচ্ছে minus B by A, alpha সমান হচ্ছে minus B by three A, alpha square সমান হচ্ছে B square by nine A square, ঠিক আছে, এটা হলো। এবার C by A, C by A সমান হচ্ছে B square by nine A square সমান টু বি স্কোয়ার। এবার এটা কোনাকুনি গুণ করে দেখো আসছে টু বি স্কোয়ার সমান নাইন এসি, এটা হচ্ছে প্রমাণিত, ঠিক আছে, এটা প্রমাণ করা যায়। এবার চারের দায় কোশ্চেনটা দেখো, তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রান্তীয় পদ দুটি P Q R comma P R by Q হলে মধ্য সমানুপাতি কত হবে? বি স্কোয়ার সমান ফোর এসি হচ্ছে মধ্য সমানুপাতি সূত্র, আগের একটা আগের একটা অঙ্কতেই বললাম। সেখানে দেখো বসিয়ে দিয়েছি প্রান্তীয় সংখ্যা মানে হচ্ছে প্রথমটা শেষটা, এই এ আর সি এর মান বলে দিয়েছে যে P Q R R P R by Q, দেখো কিউ কিউ কাটাকাটি হয়ে গেছে, পি স্কোয়ার কিউ স্কোয়ার হচ্ছে রুটের মধ্যে থাকছে, তাই রুট আর স্কোয়ার ক্যান্সেল হয়ে চলে আসছে পি আর, তাহলে মধ্য সমানুপাতি বি এর মান কত হচ্ছে পি আর হচ্ছে। এটাও খুবই সোজা অঙ্ক, কোনো অসুবিধা হবে না করতে। নেক্সট দেখো জ্যামিতির কোশ্চেন পাঁচেরটা, পাঁচেরটা বলেছে হচ্ছে পি কিউ আর একটি ত্রিভুজের, একটা ত্রিভুজ পি কিউ আর এর, পি কিউ আর এই ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র হচ্ছে ও, কোন পি কিউ আর এস সমদ্বিখণ্ডক হচ্ছে এস, যেটা বৃত্তকে এস বিন্দু ছেদ করেছে। এস কিউ আর হচ্ছে বলে দিয়েছে মান হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি এবং পি আর কিউ এর মান হচ্ছে বত্রিশ ডিগ্রি হলে Q S R, Q S R মানে এই কোণটার মান আমাদের জানতে চেয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখো এই কোণটা সমদ্বিখণ্ডক বলে দিয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এটা ডবল ডবল হবে, তার মানে এই গোটা কোণটা হবে সত্তর ডিগ্রি। এই ত্রিভুজটার ত্রিভুজ পি কিউ আর এটা যদি সত্তর হয়, আবার এটা বত্রিশ বলে দিয়েছে, তাহলে এই কোণটা কত হবে? একশো আশি থেকে বিয়োগ যাচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে আটাত্তর ডিগ্রি, এটা আটাত্তর ডিগ্রি হয়ে যাচ্ছে। আবার এই কোণটার এই কোণটা একই কিউ আর চাপের ওপর একই বৃত্তস্থ কোণ তো, কিউ আর চাপের ওপর কোণ পি সমান কোণ এস তো বৃত্তস্থ কোণ, তাহলে এটা যদি আটাত্তর হয় তাহলে এই কোণটা কত হবে? এটাও আটাত্তর ডিগ্রি হবে, ঠিক আছে। এটা তোমাদের সেই উপপাদ্যের প্রয়োগ থেকে এসছে, শর্ট কোশ্চেন খুবই সোজা একটা, এটা তোমাদের এখানে লিখে দেওয়া আছে, দেখে নেবে। ছয় কোশ্চেনটা দেখো, ছয়েরটা বলেছে ত্রিভুজ এবিসি সদৃশকোণী ত্রিভুজ ডিএফ এবং ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিএফ এর এবি এবি বিসি এবং সি এ বাহুর অনুরূপ অনুরূপ বাহুগুলি যথাক্রমে ডিই, ডিএফ, ইএফ ও আর ডিএফ, এইগুলো হচ্ছে অনুরূপ বাহু। তাহলে কোণ এ সমান বলে দিয়েছে ফর্টি সেভেন, কোণ এ যদি ফর্টি সেভেন হয় তাহলে কোণ ডিও ফর্টি সেভেন হবে। এই কোণটা সমান এই কোণটা পাবো, এই কোণটা সমান এই কোণটা, এই কোণটা সমান এই কোণটা। আবার বলে দিয়েছে কোণ ই বলে দিয়েছে এইটটি থ্রি, কোণ ই যদি এইটটি থ্রি হয় এই কোণটা, তাহলে কোণ বিও হবে এইটটি থ্রি, ছবি থেকে আমরা বুঝতে পারছি। তাহলে এই দুটো কোণ জেনে গেলাম, তাহলে কোণ সি কোণ কত হবে? একশো আশি থেকে এই দুটো যোগফল দিয়ে বিয়োগ হয়ে যাচ্ছে, তাহলে আসে পঞ্চাশ ডিগ্রি। কোণ সি সমান কোণ এফ, দেখো কোণ এফ কোণটার মান, কোণ কোণ সি কোণটার কোণ এফ কোণটার মান জানতে চাইছে, কোণ সি এফ এর সি সমান এফ মানে একশো আশি থেকে এটা বিয়োগ যাচ্ছে, এটা বাই এটা সমান এটা হচ্ছে সদৃশকোণী ত্রিভুজের নিয়ম, এটা বাই এটা সমান এটা বাই এটা সমান এটা বাই এটা, ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেন, নেক্সট হচ্ছে সাত, এবিসিডি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের অভ্যন্তরে ও একটি বিন্দু, ও একটি বিন্দু, এগুলো আমি হাতে গেছি বলে ছবিগুলো টেরা বেঁকা হয়ে গেছে, তোমরা যখন পরীক্ষায় আঁকবে একটু স্কেল পেন্সিলের সাহায্যে আঁকবে। ও একটি বিন্দু, ও এ ও বি আর ও সি যুক্ত করে দিলাম, ও এ ও বি ও সি যুক্ত করে দিলাম, তাহলে ও এ সমান বলে দিয়েছে হচ্ছে দুই, ও এ সমান দুই, ওসি সমান হচ্ছে তিন, ওসি সমান তিন, আর ওবি হচ্ছে ওবি হচ্ছে রুট ফাইভ, তাহলে ওডির দৈর্ঘ্য কত? এইটা আমরা সূত্রটা জানি কি, এটা স্কোয়ার প্লাস এটা square, A O square plus O C square সমান হচ্ছে B O square plus O D square, এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার সমান এটা। তাহলে আমাদের এখান থেকে ওডি স্কোয়ারটা বার করতে হবে, দেখো ওডি স্কোয়ারটা বার করতে হবে, তাহলে two square plus three square সমান root five whole square plus O D square. সবকটাকে আমরা বাঁ দিকে নিয়ে চলে এলাম, দেখো চার প্লাস নয় মাইনাস ফাইভ সমান হচ্ছে ওডি স্কোয়ার, রুট এইট সমান হচ্ছে ওডি, ওডি সমান হচ্ছে two root five, two root two root two, sorry two root five নয় টু রুট টু।
রুট এ ওডি সমান হচ্ছে তাহলে টু রুট টু আসছে অ্যান্সার। আটের কোশ্চেনটা, আট বলেছে X sine forty five cos forty five tan sixty সমান tan square forty five minus cos sixty. সবকটার মান বার করতে এখান থেকে এক্স এর মান বার করতে হবে। সবকটা মান বসিয়ে দিচ্ছি। এক্স ইন্টু সাইন ফর্টি ফাইভের মান হচ্ছে one by root two, cos forty ফাইভের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তার কারণ সাইন ফর্টি ফাইভ সমান কস ফর্টি ফাইভ, ট্যান সিক্সটির মান কত রুট থ্রি, আর ট্যান স্কোয়ার ফর্টি ফাইভ হচ্ছে ওয়ান, কস সিক্সটির মান হচ্ছে হাফ, এখানটা হাফ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এই দুটোকে root root three by two, root two into root two two হচ্ছে, ইন্টু এক্স সমান হচ্ছে হাফ, তাহলে এক্স এর মান দুই দুই কেটে গেল, তাহলে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। এক্স এর মান আসছে one by root three. Next question, next বলেছে নয়েরটা sec four A, sec four A সমান কোসেক এ মাইনাস টোয়েন্টি যদি হয় তাহলে এখান থেকে এর মান কত বার করতে হবে। সেকের সাথে কোসেকের রিলেশন আমরা কি জানি, পূরক কোণের সূত্র রিলেশন আছে। এটাকে আমরা নাইনটি মাইনাস করলাম না, তোমরা চাইলে এটাকেও নাইনটি মাইনাস করতে পারো। আমরা কোসেক নাইনটি মাইনাস ফোরের সমান লিখলাম কোসেক, দুদিকে কোসেক কোসেক ক্যান্সেল হয়ে গেল, তাহলে নাইনটি মাইনাস ফোরের সমান হচ্ছে এ মাইনাস টোয়েন্টি, তাহলে ফোর এ মাইনাস এ এটাকে এদিকে নিয়ে আসা হচ্ছে, ফোর এ মাইনাস এ সমান টোয়েন্টি মাইনাস নাইনটি সমান মাইনাস একশো দশ হচ্ছে, তাহলে এর মান এখান থেকে কাটাকাটি করে আসছে বাইশ ডিগ্রি, ঠিক আছে। এটাও খুবই সোজা অঙ্ক, অসুবিধা কিচ্ছু হওয়ার কথা না। দশেরটা দশেরটা নেক্সট কোশ্চেন বলেছে দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রফল, চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক, ভূমির ব্যাসার্ধ আর এবং আয়তন ভি ঘন একক হলে সি আর বাই ভি এর মান বার করতে বলেছে। চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি সমান আমরা কি জানি টু পাই আর এইচ, ভূমির ব্যাসার্ধ আর বলে দিয়েছে, আর আয়তন ভি সমান আমরা জানি pi r square h. C R by V, C এর সাথে সি এর মান এটা বসিয়ে দিলাম, তার সাথে আর গুণ করলাম আর ভি এর মান বসিয়ে দিলাম, তো কাটাকাটি সব হয়ে যাচ্ছে, শুধু দুই পড়ে থাকছে। এটা বেশ সোজা অঙ্ক এবং সুন্দর অঙ্ক। নেক্সট নেক্সট এগারোর দাগে বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার সমষ্টি দশ, ধরে নিচ্ছি দৈর্ঘ্য এ প্রস্থ বি আর উচ্চতা C, A plus B plus C সমান দশ বলে দিয়েছে। উহার কর্ণের দৈর্ঘ্য মানে হচ্ছে root over A square plus B square plus C square, আয়তক্ষেত্রে কর্ণ হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার হলে যদি আট একক হয় তাহলে ওই আয়তঘনের সমগ্রতলের ক্ষেত্রফল কত? এটা আয়তঘনের কর্ণের সূত্র, এটা হচ্ছে আয়তঘনের তিনটে ধারের যোগফল বলে দিয়েছে, তাহলে ওর সমগ্রতলের ক্ষেত্রফল কত বার করতে বলেছে। দেখো এইটাকে আমরা দুদিকে বড় করে দিলাম, কর্ণটাকে দুদিকে বড় করে দিলাম, তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান এলো চৌষট্টি। দিয়ে আমরা A plus B plus C whole স্কোয়ারের সূত্রটা এই দিকটা অ্যাডজাস্ট করছি, A plus B plus C whole square লিখে দিয়েছি, তাহলে আমরা বেশি কি লিখেছি two A B two B C R two C এ বেশি লিখেছি, সেটাকে আমরা বিয়োগ করে দিলাম, এটাকে বিয়োগ করে দিলাম। দেখো এটার মানটা আমরা জানি দশ, এই দশের হোল স্কোয়ার বসিয়ে দিলাম একশো, আর এটা যা আছে তাই লিখে দিলাম, এখানে চৌষট্টি আছে। এইটা এইটাই দেখো সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থ ইন্টু উচ্চতা, আবার উচ্চতা ইন্টু দৈর্ঘ্য, এটাই সমগ্রতলের ক্ষেত্রফল আয়তঘনের হয়। তাহলে এটা থাকলো, এইটা থেকে এদিকে গেল, দেখো দুদিকে মাইনাস এসে গেছে, ক্যান্সেল হয়ে গেল, তাহলে two into A B plus B C plus C এর মান আসছে ছত্রিশ, তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল হলো ছত্রিশ বর্গ একক। এটা খুব ভালো অঙ্ক, এটা কিন্তু এবি টেস্ট সেরকম ছিল না, তো এটা তোমরা দেখে রাখবে একটু ভালো করে।
নেক্সট হচ্ছে বারোর দাগের বারো বারো কোশ্চেনটা, পরিসংখ্যা বিভাজন। তোমাদের যাদের যাদের পিডিএফ লাগবে তোমরা এই গ্রুপে জয়েন করে যাবে, এই গ্রুপটাতে আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে কিন্তু পিডিএফ দেওয়া থাকবে। বারো কোশ্চেনটা দেখো কি আছে, কোনো পরিসংখ্যা বিভাজন তালিকার যৌগিক গড় যদি চুয়ান্ন হয় এবং সামেশান এফআই এর মান বলে দিয়েছে, সামেশান এফআই হচ্ছে চল্লিশ plus K, summation F I X I বলেছে বাইশশো প্লাস পঞ্চাশ কে, তাহলে কে এর মান কত? এক্স বারের মান বলে দিয়েছে চুয়ান্ন, যৌগিক গড় চুয়ান্ন, এর মানটা বসিয়ে দিয়েছি, সামেশান এফআই বলে দিয়েছি চল্লিশ প্লাস কে, তাহলে কোনাকুনি গুণ করেছি, দিয়ে কোনাকুনি গুণ করে দেখো আসছে বাইশশো প্লাস পঞ্চাশ কে সমান হচ্ছে একুশশো ষাট প্লাস চুয়ান্ন কে, এই দুটোকে বিয়োগ করে দিয়েছি, দেখো আসছে মাইনাস ফোর কে সমান মাইনাস ফর্টি, কে সমান আসছে দেখো দশ। ঠিক আছে, তাহলে এক থেকে চারের দাগ পর্যন্ত হয়ে গেল। আমরা পরের দিনকে দ্বিতীয় স্কুলটাকে নিয়ে চলে আসবো।